ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আবার ব্লগ ভিডিও করছি। সকালবেলায় ব্লগ ভিডিও চালু করে ফেলেছি। আর ব্লগ ভিডিও না করলে আমার ভিউজ বাড়ে না, তার জন্য ব্লগ ভিডিও করা হয়। এমনি গানের ভিডিও করলে ভিউজ অতটাও বাড়ে না ব্লগ ভিডিওতে যতটা বাড়ে। তো গানের ভিডিও করলে আমার অতটা ভিউজ বাড়ে না। ও ব্লগ ভিডিও যতটুকু ভিউজ বাড়ে ততটুকুতেই আমার শান্তি হয়ে যায়। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আকাশটাও মেঘলা করে ফেলেছে আজকে, হাওয়া দিচ্ছে, আকাশ মেঘলা করে ফেলেছে, বৃষ্টি নামবে মনে হয়। তো মানে আগের মতন হয়ে গেছে। কি বলবো কি বলবো, এখন আবার ওরকম মানে আমার বলতে হবে, চুপ করে থাকা হয়। তো কি বলবো কি বলবো, এখন আবার আমার ওটাই বলতে হবে। তো গাইস টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা যাবে।